ও বিডি ইমরান না ছেড়ি ইমরান এটা দেখে লাভ নাই। বিষয় হচ্ছে যে আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, এখানে সুনামের কিছু নাই। আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে। আমি যখন শিখাকে বানাইছিলাম তখনও কিন্তু ওই যে শিখা মানে সাথে গ্যাঞ্জাম হইতে হইতে তখন মানে আমি খার খেয়ে গেছিলাম যে ওরে নিয়ে ব্লগ বানাইতে হবে আমার, ও যা করে তাই ছাড়তে হবে। ওলা ছাইরা ছেড়ে আরো যখন ভাইরাল করে দিলাম, ওই বিডি ইমরান কিন্তু ওই নারায়ণগঞ্জও গেছে ওই ওই বাসায় ভিডিও বানাইতে। ও ওই টাইপের সাসরা। তো ও সবসময় ট্রেন্ডিং এর পিছনে দৌড়ায় যে কে ট্রেন্ডিং আছে, ওর বউরে ছুটাইবো না ছাইরা যাবো গা, আসমান জমিন কাইপো উঠবো কি না ডিভোর্স হইলে, এইটা কিন্তু ওর মাথায় কাজ করে না। তাহলে ওই কিসের মুসলিম হইলো আর কি শিখা মানুষটে। আমার শাশুড়িরও লোভ আছে আর ইমরানেরও চরিত্র খারাপ, আর না হয় আরেকজনের বউ বউর সাথে কেন লটর পটর করবে বোঝেনি তো। আমার কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারবো যে আমি এই অকারণটা করছি? কখনোই কিন্তু ওইটা না। কিন্তু আমার নামে শুধু বদনাম ছড়ায়, সেইটা এটা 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 মানে বদনাম করে ভাইরাল হতে চায় সবাই।
হ্যাঁ, মানুষ বদনাম চায়।
এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে, এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে।
এটাই ট্রেন্ড নিতে চায়। হ্যাঁ।
আমি যাদের সাথে কাজ করি, যেসব মডেলদের সাথে এই যে এই যুগ এক যুগ হয়ে যাব আমি কাজ করি মিডিয়ায়, তারা কিন্তু আমাকে খারাপ বলতে পারেনি কখনো।
তার মানে একটা কথা আমরা বুঝতে পারলাম আপনার কথায়, বিডি ইমরান আপনাকে আপনার কথা বলে ভাইরাল হচ্ছে।
ভাইরাল হচ্ছে অবশ্যই, আমার কাছে কল রেকর্ডিং আছে তো, আবার আমাকে ফোন দেওয়া ফোন দেওয়া এক একটা বলে,
ভাই আমিও তো এই যে ফার্স্টে যখন আইছি চিন্তা করছি যে বাইরে নিয়ে কন্টেন্ট করলে আমারটা ভাইরাল হইব।
এই দেখছেন এরকমই সবারই থিঙ্কিং থাকে যে যে ট্রেন্ডিং এ আছে তাকে নিয়ে কিছু বলি, ভিডিওটা ফরওয়ার্ড হতে যাক।
আমিও চিন্তা করছি, কারণ ভাই একটা ট্রেন্ডিং আছে বলি ভাইরাল হইব, বেশি ভিউ পাওয়া যাবে, ভিউ পাওয়া যাব।
এই
তো ভাই কিন্তু নিয়ে গেল।
আর শোনেন ভাই, আমি একটা কথা বলি, ও ও বিডি ইমরান না ছেড়ি ইমরান এটা দেখে লাভ নাই। বিষয় হচ্ছে যে আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, এখানে সুনামের কিছু নাই। আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে। আমি যখন শিখাকে বানাইছিলাম তখনও কিন্তু ওই যে শিখা মানে সাথে গ্যাঞ্জাম হইতে হইতে তখন মানে আমি খার খেয়ে গেছিলাম যে ওরে নিয়ে ব্লগ বানাইতে হবে আমার, ও যা করে তাই ছাড়তে হবে। ওলা ছাইরা ছেড়ে আরো যখন ভাইরাল করে দিলাম, ওই বিডি ইমরান কিন্তু ওই নারায়ণগঞ্জও গেছে ওই ওই বাসায় ভিডিও বানাইতে। ও ওই টাইপের সাসরা। তো ও সবসময় ট্রেন্ডিং এর পিছনে দৌড়ায় যে কে ট্রেন্ডিং আছে, ওর বউরে ছুটাইবো না ছাইরা যাবো গা, আসমান জমিন কাইপো উঠবো কি না ডিভোর্স হইলে, এইটা কিন্তু ওর মাথায় কাজ করে না। তাহলে ওই কিসের মুসলিম হইলো আর কি শিখায় মানুষটে, কি ইসলামিক কি শিখায়, কি বক্তব্য দেয়, এইটাই ভাই।
তাহলে আমরা ধরে নিতে পারি যে বিডি ইমরান আপনার শাশুড়ি যে ছিলেন, শাশুড়িকে ম্যানেজ করে তাকে আপনার যে স্ত্রী ইকরাকে নিয়ে গেছে।
সংসার ভাঙার কারিগর নামে।
এই এর পিছনের যে বিষয়টা হয়েছিল এটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমার শাশুড়িরও লোভ আছে আর ইমরানেরও চরিত্র খারাপ, আর না হয় আরেকজনের বউ বউর সাথে কেন লটর পটর করবে বোঝেনি তো। এটাকে কি করা হয়? আপনার বউকে নিয়ে যদি আরেকজন এরকম করতো আপনি মাইরেই ফেলতেন ভাই। আমি কিছুই করিনি এখনো, আমি কিছুই করিনি। So sad.